ভারতের প্রাচীনতম মন্দিরগুলির মধ্যে অন্যতম হচ্ছে পুরী জয় জগন্নাথ মন্দির। কিন্তু আপনারা কি জানেন এই মন্দিরে যে পতাকা আছে তার রহস্যটা কি? তাহলে চলুন আজকে সেই রহস্যটি আপনাদের বলবো। ভিডিওটা শুরু করার আগে শুধু একবারই বলবো, যারা যারা এখনো পর্যন্ত সনাতন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, একটা লাইক করে দাও, একটা কমেন্ট করো আর জানাও যে আর কি ভিডিও তোমরা মন্দিরে দেখতে চাও। ভারতের প্রাচীনতম মন্দিরগুলির মধ্যে অন্যতম পুরী জয় জগন্নাথ দেবের মন্দির। এই মন্দিরের চূড়ায় উদয়মান পতাকার রহস্য এখনও অনেক মানুষের কাছে অজানা। সাধারণত হাওয়া যেদিকে প্রবাহিত হয় পতাকাটি সেই দিকে বয়, কিন্তু এক আশ্চর্য ব্যাপার, পুরীর মন্দিরের পতাকাটি ঠিক তার বিপরীত দিকে বয়। এখনো পর্যন্ত তোমরা যারা যারা পুরীতে গেছো তোমরা ঠিক এই কথাটি জানো যে পতাকাটি হাওয়ার বিপরীতে বয়ে থাকে। মন্দিরের মূল চূড়া ঠিক 45টি তালা ভবনের উচ্চতার বেশি। ঝড়, ভূমিকম্প, যুদ্ধ যাই ঘটুক না কেন, শুনলেও অবাক হবে, প্রতিদিন কিন্তু মন্দিরে কোনো না কোনো একজন সাধুকে ওই চূড়ায় উঠে পতাকাকে পরিবর্তন করতেই হবে। এবং যদি ওই পতাকাটি কোনো একদিন পরিবর্তন না করা হয় তাহলে কিন্তু নিয়ম অনুযায়ী এই মন্দির 18 বছরের জন্য বন্ধ রাখতে হবে। কেমন লাগলো তোমাদের এই ছোট ভিডিওটি এবং রহস্য?